আজকে ভিডিওতে থাকবে ডাইনিং কালেকশন এবং সোফার কালেকশন। অরিজিনাল মার্বেল সিজনিং করা, যাদের ফ্যামিলি ছোট তাদের জন্য 4 চেয়ারটা বেটার হবে। চায়না ফিনিশিং মার্বেলগুলো যে কোনো কালার যে কোনো মডেল করে নিতে পারবেন। অথেন্টিক পিওর সেগুন কাঠ। আরেকটা মার্বেল ডাইনিং দেখাচ্ছি, এটা একটু ব্যতিক্রম।
চার্জ
কাস্টমাইজের জন্য কোনো চার্জ লাগবে না, রিল্যাক্সে বসতে পারবেন।
ওকে,
অনেক চমৎকার একটা ডাইনিং এবং বসে খুবই কমফর্ট হবে। Box corner sofa, design look up করে একদম পারফেক্ট একটা ডিজাইন, ন্যাচারাল একটা ডিজাইন করে দেওয়া আছে। এছাড়াও কিন্তু আমাদের খাট আছে, কর্নার শোকেস আছে, আরামদায়ক কিছু সোফা নিয়ে এসেছি। এগুলো গোল্ডেন শিট করে এগুলো দেয়া আছে, দেখতে অনেক লাক্সারি লাগতেছে। ম্যাক্সিমাম কাস্টমারই কিন্তু এটা পছন্দ হওয়ার মতো লাক্সারি টাইপের একটা সোফা।
সব ধরনের ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন এক ছাদের নিচে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বরাবরের মতো আপনাদের পছন্দের শোরুম রুম প্লেস ফার্নিচারে। আর আজকে অসম্ভব সুন্দর সুন্দর সব সোফা কালেকশন থাকবে, ডাইনিং কালেকশন থাকবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর সমগ্র বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দামে এমনকি খুচরায় নিতে পারবেন। তো আমাদের সাথে আছে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে ভিডিওতে থাকবে ডাইনিং কালেকশন এবং সোফার কালেকশন।
ডাইনিং কালেকশন, সোফার কালেকশন থাকবে।
জি জি, আমাদের এখানে সব আইটেমই আছে, আপনার হোম আইটেম যতগুলো আছে সব এক ছাদের নিচেই পেয়ে যাবেন।
ওকে, এক ছাদের নিচে A to Z সবকিছু পাবে।
জি জি, A to Z সব পাওয়া যাবে।
ওকে, চমৎকার চমৎকার সব কালেকশন থাকবে। ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো ভাই, শুরুতেই আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিবেন।
শুরুতে আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
ওকে, তো আজকে আমরা শুরু করতেছি কি দিয়ে ভাই?
আজকে আমরা শুরু করব ডাইনিং দিয়ে।
ডাইনিং দিয়ে শুরু করব। চমৎকার ডাইনিং কালেকশন থাকতেছে, দেখেন
জি, একটা মার্বেলের 6 চেয়ারের ডাইনিং,
মার্বেলের 6 চেয়ারের ডাইনিং, খুবই চমৎকার, দেখেন প্রিমিয়াম এক কালেকশন।
6 চেয়ারের ডাইনিং। জি, অনেক সুন্দর একটা ডাইনিং কালেকশন এবং মার্বেলটা থাকতেছে 3.5 ফিট বাই 6 ফিট এবং হচ্ছে অরিজিনাল মার্বেল এবং কাঠটা দেওয়া আছে হচ্ছে মেহগনি কাঠ সিজনিং করা, 20 বছরের ঘুণের পোকার গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, অরিজিনাল মার্বেল। ওকে, আচ্ছা, এটা লিখিত গ্যারান্টি থাকবে।
জি
ওকে, চমৎকার কিন্তু দেখেন গদি করা, সুন্দর গদি করে ফোম করা আছে ভাই,
জি, এটা ফোম করা এবং সলিড ফোম, এখানে কোনো ঝুট বা তুলা নেই।
ফোম করা, সলিড ফোম করা আছে। এটা 6 চেয়ার আছে,
জি, এটা 6 চেয়ারের ডাইনিং আছে, কেউ চাইলে এটাকে 8 চেয়ার 10 চেয়ারও করে নিতে পারবে।
করে নিতে পারবে। 6 চেয়ারের প্রাইস আসবে কেমন ভাই?
জি, 6 চেয়ারের প্রাইস থাকবে অনলি 65,000 টাকা।
65,000 টাকায়।
জি, অনলি 65,000 টাকা।
ওকে,
সাথে একটা দেখাচ্ছি হচ্ছে round dining table, 4 chair, যাদের ফ্যামিলি ছোট তাদের জন্য 4 চেয়ারটা বেটার হবে।
round dining
এটার প্রাইস থাকতেছে অনলি 32,000 টাকা।
খুব 32,000 টাকায়।
জি, তারপর আরেকটা মার্বেলের ডাইনিং টেবিল দেখাচ্ছি।
ওকে, চমৎকার দেখেন,
হ্যাঁ, খুবই চমৎকার কালেকশন। দেখেন কালার ফিনিশিং গুলো দেখেন 100% একদমই হচ্ছে চায়না ফিনিশিং।
সুন্দর দেখেন। আচ্ছা
ডিজাইনগুলো কিন্তু চায়না, চায়না ডিজাইন এবং চায়না ফিনিশিং।
আচ্ছা, ওকে, এটা লেকার পলিশ আছে ভাই,
এবং জি লেখার পলিশ করা। এবং যদি গদি ফিনিশিংটা বলি, দেখেন কতটা অ্যাকুরেট করে গদিগুলো করানো,
খুবই চমৎকার দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওকে,
অনেক সুন্দর হবে। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি এখান থেকে নিলে ভালো প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন ভাই?
এটারও প্রাইস থাকবে 70,000 টাকা।
70,000 টাকায়।
জি, অনলি 70,000 টাকা।
ওকে,
মার্বেলগুলো যে কোনো কালার, যে কোনো মডেল করে নিতে পারবেন এটা, এবং হচ্ছে ফ্যাব্রিক্স কালারও কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, মানে সব ধরনের কাস্টমাইজেশন সুবিধা আছে।
জি জি হ্যাঁ, জি জি, মার্বেল ফ্যাব্রিক্স কাস্টমাইজ করতে পারবেন।
ওকে, আচ্ছা
এবং এটা দেখাচ্ছি হচ্ছে অথেন্টিক পিওর সেগুন কাঠ দিয়ে একটা ডাইনিং টেবিল, খুবই সুন্দর এবং ন্যাচারাল কাঠ কালার করা আছে।
আচ্ছা, ওকে,
অরিজিনাল হচ্ছে চিটাগং সেগুন কাঠ দিয়ে।
খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে 10 mm গ্লাস আছে ভাই।
জি, এটা উপরে থাকবে একটা 10 mm গ্লাস থাকবে এবং গ্লাসের পরিমাপটা হচ্ছে 3 ফিট বাই 5 ফিট।
আচ্ছা, 3 ফিট বাই 5 ফিট,
হ্যাঁ, এবং পিতল বসানো থাকবে চেয়ারগুলোতে, কিন্তু সুন্দর করে এখানে পিতল বসানো থাকবে।
চমৎকার দেখেন। এটা একদম স্মুথ ফিনিশিং করা দেখেন।
হ্যাঁ, একদম স্মুথ ফিনিশিং, এটা হাতে লাগবে না, অ্যাজ it is এরকমই থাকবে, কোনো কালো হবে না, কোনো রং ফ্যাড হবে না, অ্যাজ it is এরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের কালার গ্যারান্টি তো থাকতেছে ভাই।
এটার প্রাইস দিয়েছি, হ্যাঁ কালার গ্যারান্টি তো অবশ্যই থাকবে আমাদের A to Z ঘুণ পোকার জন্য এবং কালারের জন্য আলটিমেটলি আমরা 20 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
ওকে,
আর এটার প্রাইস দিয়েছি অনলি 45,000 টাকা।
45,000 টাকায়, খুবই চমৎকার,
তারপরে আরেকটা মার্বেল ডাইনিং দেখাচ্ছি।
চমৎকার একটা কালার দেখেন একেবারে।
দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর এবং হচ্ছে এটা একটু ডিজাইন করা, অন্যান্য ডাইনিং এর তুলনায় এটা একটু ব্যতিক্রম, খুবই সুন্দর ইউনিক কালেকশন এবং কালার ফিনিশিং দিক থেকে তো 100% একদমই অ্যাকুরেট।
আচ্ছা, খুবই মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখেন। এটা কালারটা কিন্তু একেবারে স্ট্যান্ডার্ড হচ্ছে, প্রিমিয়াম একটা লুক আছে এটাতে।
হ্যাঁ, এটা জি হ্যাঁ, এবং হচ্ছে মার্বেলের সাইজটা দিয়েছি আমরা এখানে 3.5 ফিট বাই 6 ফিট।
ওকে, আচ্ছা
এবং মার্বেলের কালার কাস্টমাইজ করতে পারবেন, আবারও বলতেছি ফ্যাব্রিক্স কালারও কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই কাস্টমাইজেশন কোনো চার্জ আছে কি, হিডেন চার্জ?
না, কাস্টমাইজের জন্য কোনো চার্জ লাগবে না, আপনার যা আছে তাই থাকবে।
আচ্ছা,
এটারও প্রাইস থাকতেছে অনলি 70,000 টাকা।
70,000 টাকায়।
জি, এবং তারপরে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে সেগুন কাঠের, একদমই অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
ওকে, সেগুন কাঠের। আচ্ছা,
এটা একটু ব্যতিক্রম যে এটা কার্ভ করানো, এটা চেয়ারটায় পুরোটাই কার্ভ করানো এবং হচ্ছে সিটটা ভিক্টোরিয়া করা আছে।
খুবই খুবই চমৎকার দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন।
জি, এটাতে বসে খুবই কমফোর্ট হবে, রিল্যাক্সে বসতে পারবেন।
ওকে, আচ্ছা,
এবং হচ্ছে এটার সাইজটা হচ্ছে 40 40 36।
40-36।
জি,
আচ্ছা, ওকে, চমৎকার। এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটার প্রাইস থাকতেছে অনলি 50,000 টাকা।
50,000 টাকা। দেখেন খুবই প্রিমিয়াম একটা কালেকশন। এটা হচ্ছে মানে ডিজাইনটা যতটা সুন্দর দেখতে, এটার অনেক বেশি, অনেক বেশি।
হ্যাঁ, এটাতে কাঠের পরিমাণ অনেক বেশি লেগেছে।
ওকে, চমৎকার সব কালেকশন ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা কিছু সোফা কালেকশনও কিন্তু দেখাবো, যা সারা বাংলাদেশে আপনারা পাইকারিতে নিতে পারবেন।
তারপরে এইদিকেও একটা মার্বেলের ডাইনিং আছে, এটাও কিন্তু অনেক চমৎকার একটা ডাইনিং এবং বসে খুবই কমফোর্ট হবে।
আচ্ছা
এবং এগুলো কিন্তু ডিজাইন করা, দেখেন ফোম সেলাই করে ডিজাইনগুলো করা আছে এবং কালার কিন্তু অনেক স্মুথ কালার, একদম 100% কোয়ালিটিফুল কালার, ফিনিশিং একদম হাতে দিলে কোথাও কোনো বাজবে না, এতটাই স্মুথ কালার।
খুবই চমৎকার দেখেন, একেবারে স্মুথ ফিনিশিং করা থাকবে।
জি, এটার প্রাইস থাকতেছে অনলি 65,000 টাকা।
ওকে, 65,000 টাকায়।
তারপরে থাকতেছে একটা বক্স কর্নার সোফা।
আচ্ছা, বক্স কর্নার সোফা থাকতেছে একটা,
জি, বক্স কর্নার সোফা খুবই সুন্দর এবং অনেক একটা ডিজাইন লুক দিয়ে কিন্তু আমরা এটা তৈরি করেছি। এই পিলোগুলোতে কিন্তু রৈতন করা আছে, হ্যাঁ, এবং হচ্ছে নাটাইগুলোতেও কিন্তু স্টেপ স্টেপ দেয়া আছে।
রৈতন করা আছে, চমৎকার সেলাই করে একটা ডিজাইন করা আছে, সুন্দর কিন্তু নাটাইটা।
এটা হচ্ছে আমাদের কফি টেবিল সহ এটা পড়বে অনলি 48,000 টাকা।
নাটাইটা 48,000 টাকায় এই কর্নার সোফাটা নিতে পারবেন। ওকে,
পাশে আছে একটা chair corner sofa।
Chair corner.
এটাকে স্পেশালি আমরা চেয়ার কর্নার কেন বলি, এটার সাইডে দুইটা চেয়ার দেয়া আছে, দুই দুই চারটা চেয়ার দেয়া আছে।
আচ্ছা আচ্ছা, চারটা চেয়ার দেওয়া আছে।
এবং হচ্ছে এটা 6 সিটার একটা কর্নার সোফা এবং সাথে থাকবে একটা ডেমো।
আচ্ছা, খুবই চমৎকার দেখেন।
আর হ্যাঁ, খুবই চমৎকার। এবং হচ্ছে আমাদের এগুলো ইনসাইডে আছে জাম কাঠের ফ্রেম এবং লুকিং আছে, লুকিং এ যে কাঠগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, এটা ভাই অরিজিনালি সেগুন কাঠ,
জি জি, অরিজিনালি চিটাগং সেগুন কাঠ।
চিটাগাং সেগুন কাঠ। ওকে,
আর এটার প্রাইস দিয়েছি অনলি 55,000 টাকা।
55,000 টাকায় প্রিমিয়াম এটা নিতে পারবেন আপনারা সমগ্র বাংলাদেশে, পাইকারি ও খুচরা।
তারপরে একটা লাক্সারিয়াস একটা কর্নার সোফা আছে, দেখেন অনেক সুন্দর একটা মানে ডিজাইন লুক আপ করে একদম পারফেক্ট একটা ডিজাইন, যেটাকে আমরা মিনার কর্নার বলে থাকি।
আচ্ছা, খুবই চমৎকার মিনার কর্নার দেখেন, একেবারে রাজকীয় একটা ফিল আসবে,
জি, মিনার কর্নার, একদমই ডিজাইনে কোনো কমতি নেই, A to Z সম্পূর্ণ, মানে একটা প্রোডাক্টে যতটা লুক দেওয়ার জন্য যা লাগে সবকিছুই দেয়া আছে এখানে।
সবকিছুই এটাতে করা আছে।
জি জি হ্যাঁ, এটাও হচ্ছে কফি টেবিল সহ, কফি টেবিল সহ এটা হচ্ছে 6 সিটার।
ওকে দেখেন, আচ্ছা
আর এটার প্রাইস দিয়েছি আমরা অনলি 90,000 টাকা।
90,000 টাকায় দেখেন একেবারে রাজকীয় একটা ফিল পাবেন এটাতে। ওকে,
এছাড়াও আরেকটা কর্নার সোফা আছে দেখেন, এটাও কিন্তু খুবই লাক্সারি টাইপের।
আচ্ছা,
এটা হচ্ছে রাউন্ড হাতল কর্নার সোফা বলে থাকি আমরা।
এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার দেখেন, ওয়াও
আমরা যদি ডিজাইনটা দেখি অনেক মোটা ফিটনেস দিয়ে কিন্তু কাঠটা করা এবং হচ্ছে সাইড লুকটা দেখানো অনেক সুন্দর করে ন্যাচারাল একটা ডিজাইন করে দেওয়া আছে।
কতটা প্রিমিয়াম দেখেন ভিউয়ার্স, একেবারে চমৎকার কিন্তু এই ডিজাইনটা, লেস করা আছে।
এবং হচ্ছে পিলোগুলোতে লেস করা আছে, লেস দেওয়া আছে এবং রৈতন করা আছে।
আচ্ছা,
খুবই ইউনিক একটা ডিজাইন। এখানে কিন্তু নাটাইতে হচ্ছে রৈতন করা আছে,
রুইতন করা আছে, কর্নারে হচ্ছে ডিজাইন করা আছে, চমৎকার।
কর্নারেও ডিজাইন করা আছে এবং এখানে হচ্ছে সাথে আমাদের 7 পিস পিলো থাকবে এবং একটা কফি টেবিল থাকবে।
আচ্ছা, ওকে,
অনেকেই জিজ্ঞেস করে ভাই পিলোগুলো কি থাকবে? হ্যাঁ অবশ্যই থাকবে, পিলোগুলো সঙ্গেই, এটার সঙ্গেই।
আচ্ছা আচ্ছা, এই
এটা হচ্ছে ইনক্লুড করে দেওয়া আমাদের।
ওকে,
আর এটার প্রাইস থাকতেছে অনলি 48,000 টাকা টেবিল সহ।
আচ্ছা, এই টেবিল সহ 48,000 টাকায়।
জি, টেবিল সহ 48,000 টাকা।
ওকে,
এছাড়াও কিন্তু আমাদের খাট আছে, কর্নার শোকেস আছে, মানে এক কথাই বলেছি যে হোম আইটেম যা আছে সবই আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, সরাসরি আসলেও দেখতে পারবে অথবা ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে।
জি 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 হ্যাঁ, সরাসরি কাস্টমার এসে দেখতে পারবেন অথবা যারা আসতে পারবেন না তারা আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
এছাড়াও কিন্তু হচ্ছে কিছু আমরা একদমই ফ্যান্সি টাইপের এবং আরামদায়ক কিছু সোফা নিয়ে এসেছি, যেটা আমরা গদি টাইপের আর কি, যারা আরামদায়ক পছন্দ করেন এবং কাঠ যাদের, হ্যাঁ, যারা কাঠ একটু কম পছন্দ করেন তাদের জন্য এটা খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, টোটালি এটা গদির মধ্যে থাকবে। আচ্ছা দেখেন কতটা লাক্সারিয়াস এটা, মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু এটা।
এটা হচ্ছে টেবিল সহ, টেবিলটা দেখেন ডায়মন্ড করা আছে এবং সাইডে রৈতন দেয়া আছে।
আচ্ছা,
রৈতন করে এটাকে ডিজাইনটা শেপ করে আমরা কিন্তু বালিশেও কিন্তু একই সেম ডিজাইন দিয়েছি দেখেন।
সেম টু সেম ডিজাইন দেখেন, চমৎকার কিন্তু, একেবারে প্রিমিয়াম। যারা লাক্সারিয়াস পছন্দ করেন।
এবং হচ্ছে সম্পূর্ণ সোফাটি জুড়ে আপনার ফোম দিয়ে একদম মোড়ানো আছে। আপনার সাইডেও দেখেন কত সুন্দর একটা আরামদায়ক, অনেক কমফোর্ট ফিল হবে এটা সোফায় বসে।
আচ্ছা দেখেন, আচ্ছা
এবং ব্যাগেও কিন্তু 2 ইঞ্চি ফোম দেয়া আছে।
2 ইঞ্চি ফোম দেওয়া আছে।
এবং সাইড লুকটা দেখেন আপনার হচ্ছে অনেক সুন্দর করে রৈতন করা আছে।
ও ওয়াও, খুবই সুন্দর দেখেন, এখানে হচ্ছে সুন্দর করে আবার সেলাই করে একটা ডিজাইন করা, চমৎকার।
আর হচ্ছে আপনার হচ্ছে এই সোফাটার আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আছে, সেটা হচ্ছে এটা ডাবল ফ্রেমের উপরে কিন্তু বসানো।
আচ্ছা এটা
এটা একটা উপরে ফ্রেম এবং নিচে একটা ফ্রেম দেয়া আছে।
আচ্ছা নিচে আরো একটা আলাদা ফ্রেম।
জি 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 হ্যাঁ, আমাদের আবারও বলতেছি ইনসাইডে আমাদের হচ্ছে জামকাঠের ফ্রেম আছে এবং আউটলুকিং এ হচ্ছে সেগুন কাঠ দেয়া আছে।
ওকে, আচ্ছা এটার প্রাইসটা কেমন ভাই?
আর এটা আমরা টেবিল সহ দিয়েছি 60,000 টাকা।
60,000 টাকায়। ওয়াও।
এছাড়াও কিন্তু একটা বরফি কর্নার সোফা আছে, এটাও কিন্তু একটু লাক্সারি
আচ্ছা দেখেন,
টাইপের সোফা। এবং হচ্ছে টেবিলটা দেখেন কত সুন্দর করে ডায়মন্ড করে একদম সোফার সাথে অ্যাজ it is মিল করে কিন্তু টেবিলটা তৈরি করা হয়েছে।
ওয়াও। আচ্ছা এটার উপরে তো ভাই এরকম মিরর গ্লাস হবে, গ্লাস থাকবে, 10 mm গ্লাস থাকবে।
হ্যাঁ জি, এটার উপরে গ্লাস থাকবে, 10 mm এর একটা গ্লাস থাকবে। গ্লাসটা এখন নেই, আমরা পরবর্তীতে এটা দিয়ে দেব।
আচ্ছা এটা কিন্তু খুবই প্রিমিয়াম, যারা হচ্ছে গর্জিয়াস কিছু পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে এগুলো গোল্ডেন শিট করে এগুলো দেয়া আছে, মানে ডিজাইনটাকে লুকটাকে ফুটিয়ে তোলার জন্য কিন্তু এগুলো দেয়া।
ওয়াও, পুরো সাইড লুকটা দেখেন কতটা চমৎকার।
হ্যাঁ, পুরোটাই কিন্তু বরফি দেয়া, পুরোটাই বরফি দেয়া।
আচ্ছা
আর ওইটা হচ্ছে সাধারণত এই বরফিগুলো একটা জিনিসকে ফুটিয়ে তোলার জন্য কিন্তু এই বরফিগুলো দেয়া হয় এবং এগুলো সলিড ফোমের উপরে করা।
আচ্ছা, সলিড ফোমের উপর আছে।
জি, সলিড ফোমের উপরে করা।
আচ্ছা সিটে তো ভাই হচ্ছে রাবার ফোম থাকতেছে, 5 ইঞ্চি রাবার ফোম।
হ্যাঁ, সিটে অবশ্যই 5 ইঞ্চি রাবার ফোম দেয়া আছে 100%।
ওকে,
আপনারা যদি কেউ আসেন এসে দেখে বুঝে নিতে পারবেন।
আচ্ছা
আর এটার প্রাইস দিয়েছি অনলি টেবিল সহ 65,000 টাকা।
65,000 টাকায়, মাশাআল্লাহ খুবই চমৎকার। তো ভিউয়ার্স এদিকে আরো কিছু কর্নার কালেকশন দেখতেছি।
আরো কিছু কর্নার আছে, আমরা এগুলো দেখাই দিচ্ছি, আসলে সবগুলোতে প্রাইস বলা সম্ভব হচ্ছে না। এছাড়াও কিন্তু আমাদের সব আইটেমের যেটা বলেছি হোম আইটেম, আপনারা হচ্ছে আলমারি, ড্রেসিং টেবিল, সুকেস যা আছে সব পেয়ে যাবেন, এক ছাদের নিচে সব পেয়ে যাবেন।
আচ্ছা এক ছাদের মধ্যে A to Z।
এবং যেটা নেই, যদি আপনাদের কোনো কালেকশন পছন্দ হয় তাহলে সেক্ষেত্রে আমাদের ডিজাইন দিলে, ছবি দিলে অবশ্যই আমরা হুবহু মিল করে বানাই দিতে পারবো।
আচ্ছা মানে ছবি দিলে আপনারা করে দিবেন।
জি জি জি। এছাড়াও কিন্তু বেডরুম সেট কালেকশন আছে।
খাটের কালেকশন আছে। আচ্ছা
এটা হচ্ছে তিনটা প্যাকেজের একটা সেট, আপনার খাট, আলমিরা, একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস দিয়েছি অনলি 2 লক্ষ টাকা।
2 লাখ টাকায় সম্পূর্ণ সেগুন কাঠের।
জি হ্যাঁ, সম্পূর্ণ A to Z সেগুন কাঠ দিয়ে।
আচ্ছা, চাইলে এটার সাথে আরো কিছু ইনক্লুড করতে পারবে, সেটা আলোচনা সাপেক্ষ, আলোচনা সাপেক্ষ।
জি জি, অবশ্যই অবশ্যই। এছাড়াও কিন্তু 2 to 1-এর কালেকশনের সোফা আছে।
2 to 1 কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো লাক্সারি টাইপের, খুবই ইউনিক এবং হচ্ছে নিত্য নতুন কালেকশন এগুলো।
আচ্ছা,
এগুলো খুবই বেশি দিন হয়নি এগুলো কালেকশন আসার।
চমৎকার দেখেন ভিউয়ার্স, কালেকশনটা কিন্তু খুবই সুন্দর,
এটার ভিউটা যদি দেখান, এই পিছনে দেখেন রৈতন করা আছে এবং স্টেপ দেয়া আছে।
লাক্সারিয়াস। ওয়াও
100% অবশ্যই ভালো লাগবে।
ভাই, কত চমৎকার একটা কালেকশন দেখেন। এটার প্রাইস কেমন ভাই?
আর এটা প্রাইস দিয়েছি অনলি 50,000, 50,000 টাকা।
আচ্ছা, 50,000 টাকায়
এছাড়াও একটা 2 to 1-এর কালেকশন আছে, দেখেন খুবই চমৎকার একটা কালেকশন এবং বসে খুবই কমফোর্ট এবং হচ্ছে দেখতে অনেক লাক্সারি লাগতেছে।
2 to 1 collection. Wow, luxurious. এটা
এটার প্রাইস দিয়েছি অনলি 45,000 টাকা।
45,000 টাকায়।
এছাড়াও একটা সেগুন কাঠের একটা সোফা, খুবই খুবই হচ্ছে বলতে গেলে এটা ক্লাসিকও বলা চলে এবং হচ্ছে অনেক হেভি একটা সোফা, যেটাকে আমরা বলি খুবই ক্লাসিক মডেল, বাট এটা খুবই একটা মানে এটার গুরুত্ব আছে আর কি।
আচ্ছা, গর্জিয়াস, গর্জিয়াস, এটা গর্জিয়াস বলা যায় এটাকে।
জি, গর্জিয়াস লাগে।
চমৎকার দেখেন। এটার প্রাইসটা কেমন ভাই?
এটার প্রাইস থাকতেছে অনলি 45,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে কাঠের মধ্যে কিন্তু চমৎকার করে ডিজাইন করা আছে, দেখেন রাউন্ড একটা শেপ দেওয়া আছে।
জি জি, এটার প্রাইস ছিল আমাদের হচ্ছে 48,000, মানে 48,000 টাকা।
আচ্ছা,
আমরা ডিসকাউন্ট করে এটা 45,000 দিয়েছি শুধু আপনার চ্যানেলের জন্য।
ওকে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এবং আছে পাইপ গাড়ি একটা সোফা আছে, এটা 6 সিটার সোফা, খুবই ইউনিক এবং যদিও বা সিম্পল কিন্তু দেখতে অনেক গর্জিয়াস লাগে, মানে ম্যাক্সিমাম কাস্টমারই কিন্তু এটা পছন্দ হওয়ার মতো।
আচ্ছা, গর্জিয়াস এটা। ওয়াও,
আর এটার প্রাইস থাকতেছে অনলি টেবিল ছাড়া 45,000 টাকা।
45,000 টাকায়।
জি,
চাইলে কেউ টেবিল ইনক্লুড করতে পারবে।
এছাড়াও একটা সূর্যমুখী সোফা আছে, যদি কারো পছন্দ হয় অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ছবি পাঠিয়ে দিবেন এবং বিস্তারিত কথা বলতে পারবেন।
সূর্যমুখী সোফা। আচ্ছা,
তারপরে হচ্ছে একটা সেগুন কাঠের সোফা আছে, এটাও খুব গর্জিয়াস এবং লাক্সারি টাইপের একটা সোফা।
গর্জিয়াস দেখেন। আচ্ছা
যদি আমরা এই সোফাটার যদি পায়া সম্পর্কে বলি, দেখেন পুরো একটা আলাম গাছ থেকে কিন্তু পায়াগুলো নেয়া এবং হচ্ছে সলিড, হ্যাঁ, কোনো জোড়া বা জয়েন্ট নেই।
আচ্ছা, একেবারে সলিডে থাকবে এটা। আচ্ছা, জোড়া হবে না।
এবং কাঠের যদি আমি সারের যদি কথা বলি, যে দেখেন এখানে একটু ক্যামেরাটা ধরেন, দেখলেই বুঝতে পারবেন আসলে কাঠটা কতটুকু সারি কাঠ।
দেখেন কতটা চমৎকার ফাইবারটা দেখেন, বুঝতে পারবেন।
এবং হচ্ছে কাঠের ফাইবার দেখলে আপনি কাঠ সম্বন্ধে আপনি বুঝতে পারবেন যে আসলে এটা কতটুকু ভালো কাঠ দিয়েছে।
ওকে, চমৎকার দেখেন। যারা আসলে সেগুন কাঠ চেনেন তারা এই ফাইবারটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা চমৎকার ও পাকাপোক্ত থাকবে।
আর হচ্ছে ফ্যাব্রিক্সটা যদি বলি, ফ্যাব্রিক্সটা একেবারেই নতুন কালেকশনের একটা ফ্যাব্রিক চলে আসছে এবং আমরা সেই ফ্যাব্রিক্সটাই এটাতে লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা চমৎকার একটা ফেব্রিক্স দেওয়া আছে। এটা কিন্তু একেবারে হচ্ছে প্রিমিয়াম একটা কালেকশন, একেবারে নিউ কালেকশন এটা।
হ্যাঁ, যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ছবি পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
এবং এটার প্রাইস দিয়েছি অনলি 70,000 টাকা।
70,000 টাকায়।
জি, অনলি 70,000 টাকা টেবিল ছাড়া।
ওকে, টেবিল সহ নিতে পারবে চাইলে।
ওকে,
তারপরে একটা লাক্সারি টাইপের একটা সোফা, খুবই লাক্সারি, মানে হচ্ছে একবারে রাজকীয়, একবারে রাজকীয় ডিজাইনের।
খুবই চমৎকার দেখেন, মানে রাজকীয় ভাই, এটা রাজকীয় এটা।
এবং হচ্ছে এটা দেখেন নকশাগুলো যদি দেখান, একদম নিখুঁত করে নকশাগুলো তৈরি করা।
ওরে ভাই চমৎকার দেখেন, খোদাই করে নকশা করা আছে, খুবই চমৎকার,
এবং হচ্ছে এটা মেশিনে করা যাবে না, এটা একদমই সম্পূর্ণ হাতে এবং অনেক সূক্ষ্মভাবে এগুলো কাজ করতে হয় এবং দীর্ঘ সময় ধরে এগুলো করতে হয় হাতে নকশা।
হাতে নকশা করা। ওয়াও,
এবং এটার আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আছে, সেটা হলো এটা ফোল্ডিং করা যাবে, এটা ফোল্ডিং করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা ফোল্ডিং করতে পারবে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সাধারণত দেখা যায় যে হাতলে ময়লা হওয়ার চান্সটা বেশি থাকে, এজন্য আমরা হাতলে রুমাল দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং হচ্ছে সিটের ফোমটা কিন্তু একদমই আলগা, আপনি উঠায়ে এটা ধুয়ে শুকায়ে আবার লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও ভাই খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু আপনি চাইলে ওয়াশ করতে পারবেন, যে
জি জি, ওয়াশ করে ধুয়ে শুকিয়ে লাগাইতে পারবেন আবারও।
লাগাইতে পারবে। ওয়াও, এটা হচ্ছে 6 সিটার আছে ভাই।
হ্যাঁ, এটা 6 সিটার একটা সোফা, 3-2-1 কালেকশন।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস দিয়েছি আমরা অনলি 1,65,000 টাকা,
ওয়াও, যারা রাজকীয় কালেকশন করতে চান, আচ্ছা চাইলে টেবিল আলোচনা সাপেক্ষ ইনক্লুড করে নিতে পারবেন।
টেবিল ছাড়া 1,65,000 টাকা। জি জি, টেবিল চাইলে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে এবং এটার টেবিলটা আলাদা আছে, যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই টেবিল সহকারে আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার দেখেন ভিউয়ার্স, যারা রাজকীয় ফিল নিতে চান তাদের জন্য কিন্তু এটা আসলে খুবই লাক্সারিয়াস ও প্রিমিয়াম একটা কালেকশন। এটা সম্পূর্ণ জমিন খোদাই করা থাকবে, হাতে নকশা করা। যারা নিতে চান,
এছাড়াও যাদের হচ্ছে সিঙ্গেল এক পিস খাট লাগে তারাও কিন্তু খাট আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন।
আচ্ছা সিঙ্গেল কালেকশনগুলো নিতে পারবে।
হ্যাঁ, সিঙ্গেল কালেকশন, এই যে খাটের কালেকশন আছে, অরিজিনালি চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি এগুলো।
আচ্ছা ওকে,
এগুলোরও আমরা প্রাইস খুবই রিজনেবল দিয়েছি। এটার প্রাইস থাকবে অনলি 42,000 টাকা এবং ওটার প্রাইস থাকবে অনলি 40,000 টাকা।
40,000 টাকায় ওয়ার্ড্রোব আছে, সব ধরনের ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন এক ছাদের নিচে।
এবং ডিভান আছে, এ টু জেড আমাদের কাছে সবই কালেকশন আছে।
ডিভান আছে দেখেন, চমৎকার ডিভান
জাস্ট শুধু কাস্টমাররা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে যা ভিডিওতে আছে সেগুলো তো দেখতেই পারবে এবং যেগুলো ভিডিওতে নাই সেগুলো আমরা কাস্টমারদেরকে কালেকশন করে দিতে পারবো।
কালেকশন করে দিতে পারবেন। ওকে, চমৎকার এই কালেকশনগুলো যারা করতে চায় ভাই, সেক্ষেত্রে আপনাদের অর্ডার সিস্টেম কি থাকতেছে?
আমাদের অর্ডার সিস্টেম, যারা আসতে পারবে তারা তো এখানে এসে অর্ডার দিতে পারবে এবং যারা আসতে পারবে না তাদের জন্য অবশ্যই সুযোগ সুবিধা থাকবে। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা সে প্রসেসগুলো বলে দিব।
ওকে, চমৎকার সব কালেকশন দেখানোর চেষ্টা করলাম ভিউয়ার্স। হোম প্লেস ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কখনো কোনো ক্লেম করতে পারে না কেউ। আর অথেন্টিক ভালো মানের ফার্নিচার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। যারা ভিডিওটা দেখতেছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।